আসসালামু আলাইকুম। গরু কাটা শুরু হয়ে গেছে, চামড়ার দাম কেমন? এইবার চামড়া অনুযায়ী, মানে গরু অনুযায়ী একেবারে দাম নির্ধারণ করা আছে। আপনার গরু যদি একেবারে ছোট অবস্থায় হয় আর কি, মোটামুটি একটা সাইজে আছে, এই গরুর চামড়ার দামও লবণ সহ 1200 টাকা শহরে এবং গ্রামে 1000 টাকা। এই অবস্থাতেই যদি আপনি লবণ ছাড়া চিন্তা করেন, এখানেও কাটতেছে, এগুলো দেখানো যাবে না, যদি লবণ ছাড়া চিন্তা করেন তাহলেও হিসাব করে দেখা গেল যে 800 থেকে 900 টাকা প্রতি পিস চামড়ার দাম হয়। গত বছরের তুলনায় এবার চামড়ার দাম বাড়ছে, এবার হচ্ছে 55 থেকে 60 টাকা ঢাকাতে, এবং ঢাকার বাহিরে হচ্ছে 50 থেকে 55 টাকা। এই অবস্থায় আপনি যদি ছাগলের কথা চিন্তা করেন, ছাগলের চামড়া তো দামই নেই, হ্যাঁ, ছাগল তো পাপ করে ফেলছে। তো ছাগলের চামড়ার এবার একটা দাম আছে 20 থেকে 25 টাকা হচ্ছে প্রতি বর্গ ফুট ঢাকাতে, এবং ঢাকার বাহিরে হচ্ছে 18 থেকে 20 টাকা। তো এই অবস্থায় যদি আপনি দাম না পান কি করবেন? আমার কাছে মনে হয় যে দাম না পাইলে কিছু একটা করা উচিত। এই যে আমার যে জুতাটা দেখতেছেন না, এই জুতাটার দাম হচ্ছে আমার মনে নাই, তবে 6000 টাকার আশেপাশে, 6000 টাকা মনে হয়, 6000 টাকা বা 6000 টাকা আশেপাশে। এটা ডিসকাউন্ট দেওয়ার পরে কিনছিলাম 4500 টাকা দিয়ে। জুতার দাম 4500 টাকা ডিসকাউন্টের পরে, এমনিতেই লোকালি 6000, তাহলে আপনি বুঝিয়েন। আর একটা আস্ত গরু আমরা চামড়া 400, 500, 600 টাকা বিক্রি করতে পারি না, এটা দুঃখজনক। এইবার যে নিয়ম করে দিচ্ছে এবং সরকার থেকে বলা হয়েছে যে ভোক্তা অধিকারের লোক থাকবে, সাথে প্রশাসনের লোক থাকবে, আপনি চাইলে বিচার দিতে পারবেন। বিচার আসলেই এই দেশে দেওয়াটা মুশকিল। ভোক্তা অধিকারে যারা আছে তারাও তো ঈদ করবে, তাই না? তাদের তো ঈদের ব্যাপার আছে, প্রশাসনের যারা আছে তারাও ঈদ করবে। সরকার এই যে দাম নির্ধারণ করে দিল, সর্বনিম্ন চামড়ার দাম হচ্ছে 1200 টাকা লবণ সহ, যদি গুণগত মান ঠিক থাকে, আমরা কি 500 টাকা বিক্রি করতে পারবো না? উচিত কিন্তু এটা। আমাদের সমস্যা হচ্ছে ওই যেই ভদ্রলোক কিনতে আসে ও তো এলাকার, ও নিজে হইতেছে গরিব। তো গরিব থাকাতে আমরাও চিন্তা করি যে ও একটু খায়া পরে বেচুক। আসলেই এই জায়গাটাতে আমার মনে হয় যে ছাড় দেওয়া ঠিক না। আমাদের এই যে চামড়া যে শিল্পটা, এটা আমরা টোটালি ধ্বংস করে ফেলছি। আমার মনে হয় সঠিক দাম না পাওয়া পর্যন্ত আপনার চামড়াটা আপনার হাতেই রাখা উচিত। পাশাপাশি আপনি যদি একেবারেই না পান, ছাগলের চামড়া আমারে বলে 10 টাকা, তাহলে এই যে নির্ধারণ করে দিল 20 টাকা, 25 টাকা প্রতি বর্গ ফুট, এগুলো যাবে কোথায়? যদি এরকমই হয় যে আপনি দামই পাবেন না, 10 টাকা দিয়ে বিক্রি করা দরকার কি?
এই যে এত বড় একটা গরু, 1 লাখ টাকা দিয়ে একটা গরু কেনার পরে আপনি যদি একটা চামড়ার দাম 1000 টাকা না পান, আমার মনে হয় যে নিজের পকেট থেকে আরও 1000 টাকা ভরায় গরিব মানুষকে দিয়ে দেওয়া উচিত। ওই যে ফেতরা বাবদ বা চামড়া যে বিক্রি করে আমরা গরিব মানুষকে দিই, এটা গরিব মানুষের হক। এই জায়গাটাতেও আমরা ছাড় দিতে পারি না। সত্যি অবাক লাগে আমার কাছে। তো যাই হোক, এবার আশা করতেছি আমরা দাম পাবো, সরকার সচেতন আছে। যদি দাম না পান তাহলে কি করা উচিত? আমার এক এর আগের যে ভিডিও, এর গত বছরে এক ভদ্রলোক আমাকে কমেন্ট করছিল যে যদি দাম না পান তাহলে বেচারি দরকার কি, মাটির নিচে পুঁতে ফেলেন। আমি এটা বলতে চাই না, কারণ এটা একটা বিশাল বড় শিল্প, এই খাতটা বেঁচে থাক। কি করা উচিত সেটা আপনি করবেন, তবে ন্যায্য মূল্য পাওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।